আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভোলা জেলার লালমোহন সদর হসপিটালে। এখানে পঞ্চাশ বেড উন্নীত করা হয়েছে, সেই হসপিটালটা আমি এখানে দাঁড়িয়ে আছি। তো এখন আমি যে দাঁড়িয়ে আছি এই পাশটা হচ্ছে জরুরি বিভাগ, এই পাশটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্যাথোলজি ল্যাব, আর এই পাশে হচ্ছে এক্স রে রুম আছে। যদিও এক্স রে রুম অনেকদিন আগে থেকে, অনেক বছর আগে থেকে অকেজো। তো আমি এই যে বাইরে দাঁড়িয়ে আছে এই পরিবেশটা দেখে আপনারা বুঝতে পারতেছেন আসলে এইখানকার অবস্থাটা কি। এই যে দেখতে পাচ্ছেন একটা সেফটি ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এই যে সেফটি ট্যাঙ্কির এই পাশে দেখেন সেফটি ট্যাঙ্কিটা বাস্ট হয়েছে এবং কি পরিমাণে ময়লা এখান থেকে আপনার আহ বের হইতেছে। আসলে কর্তৃপক্ষের আসলে উচিত এই বিষয়টা নিয়ে একটু কাজ করা, এই বিষয়টাকে দ্রুত সমাধান করা। যেহেতু এটা হসপিটাল, এখানে নারী শিশু সহ বৃদ্ধ সহ অনেক লোকজন এখানে আসা যাওয়া করে এবং চিকিৎসা নিয়ে থাকে। এই যদি হয় আশেপাশের পরিবেশ এবং পেছনের সাইডটা যদি দেখায় আপনারা অবাক হয়ে যাবেন, এত পরিমাণ ময়লা, এত পরিমাণ দুর্গন্ধ, এখানে চলাফেরা করা যায় না। আসলে কর্তৃপক্ষের উচিত এই বিষয়ে একটা দ্রুত সমাধান নেওয়া।
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আমরা সাধারণ ছাত্রদের পক্ষ থেকে আমরা আসছি, আপনাদের ল্যাবটা একটু দেখার জন্য আসছি। কি নাম আপনার?
নাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
রিয়াজুল ইসলাম।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এই যে ল্যাবে কি কি পরীক্ষা হয়, কি কি ধরনের পরীক্ষা হয়?
সাধারণত উপজেলা লেভেলে যেই ধরনের পরীক্ষা দরকার আর কি, সাধারণ যে পরীক্ষাগুলো এগুলো ম্যাক্সিমাম এই উপজেলাতে সম্ভব আর কি।
হ্যাঁ, পরীক্ষাগুলো একটু নাম বলেন।
সিবিসি, আপনার ইউরিনারি, স্টুলারি, আপনার ব্লাড ফর এমপি, আপনার ভিডাল, আরবিএস, বিলিরুবিন, এইচবিএসএজি, ব্লাডের ক্রস ম্যাচিং স্ক্রিনিং, এগুলো সবই হয় আর কি উপজেলা লেভেলে।
আমি এই মুহূর্তে আছি লালমোহন সদর হসপিটালের আসলে দোতলায় বারান্দায় আছি। আপনারা বারান্দার অবস্থা দেখতে পাচ্ছেন আসলে কত ছোট ছোট নবজাতক এখানে আছে। আপনি একটু এই পাশটা একটু দেখেন, ছোট ছোট নবজাতকরা এখানে আছে। আসলেই তারা এই অস্বাস্থ্যকর পরিবেশে তারা এখানে ট্রিটমেন্ট নিচ্ছে, সেবা নিচ্ছে। আসলে এটা আমরা জাতি হিসাবে, মানুষ হিসাবে আমরা আসলেই খুবই লজ্জিত এবং আমাদের দুর্ভাগ্য বলে আমি মনে করি। এখানে উপরে একটা ফ্যান পর্যন্ত নাই এই পাশে বারান্দায় দেখেন, আর ফ্যানগুলো ঘুরতেছে এমন ভাবে ঘুরতেছে বা গায়ে কোনো বাতাস লাগতেছে না, এমন একটা পরিস্থিতি, এমন একটা অবস্থা। এই পাশটায় যদি একটু দেখায় তাহলে আপনারা আরো অবাক হবেন। এই দেখেন কত নবজাতকরা এখানে চিকিৎসা নিচ্ছে। এই দেখেন ছোট ছোট বাচ্চারা এখানে চিকিৎসা নিতেছে। এই দেখেন তাদের আসলে কি কষ্টের ভিতরে তারা এখানে আছে, এই বারান্দায় মেঝেতে তারা পড়ে আছে। শুধু এইখানেই শেষ নয়, একটু যদি সামনে দেখাই তাহলে আরো ভালোভাবে আপনারা বুঝতে পারবেন আসলে তারা কত কষ্টের মধ্যে এখানে চিকিৎসা নিচ্ছে, পুরো ফ্লোরিং করে, আসলে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে। আসলে কর্তৃপক্ষের উচিত যে এই বিষয়গুলো একটু সুন্দরভাবে দেখা এবং ভালোভাবে কর্তৃপক্ষের উচিত যে এই বিষয়গুলোকে একটু মনিটরিং করে তারা যাতে একটা ভালো সেবা দেওয়া যায়, সেবার মান উন্নয়ন করা যায়। এই বাচ্চাগুলোকে আপনার এইভাবে যাতে পড়ে থাকতে না দেখা যায়, এই বাচ্চাগুলো যে দেখেন কিভাবে পড়ে আছে এখানে, আসলে এইভাবে যাতে না থাকতে হয়। এরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ।
আহ, তো তাদের এই ভবিষ্যতের কথা চিন্তা করে যাতে একটা ভালো সেবা দেওয়া যায় সেই বিষয়ে। আসলে সামনে যদি আরেকটু দেখাই তাহলে আপনারা আরেকটু মনে হয় অবাক হবেন। আসলে দেখেন এই অবস্থা, বাচ্চাদের অবস্থাগুলো দেখেন, এই বাচ্চারা আজকে মেঝেতে আছে, কি অবস্থা, একটা বেড পাচ্ছে না। এই দেখেন এই পাশটা দেখেন, এই যে বারান্দায় শুয়ে আছে, এই পুরো বারান্দাটা মনে করেন ওই পাশ থেকে শুরু করে এই মাথা পর্যন্ত ছোট বাচ্চারা অসহায় অবস্থার মধ্যে আছে এবং তারা দেখেন কি অবস্থার ভিতরে তারা এখানে আপনার সেবা নিচ্ছে। এই বাচ্চাগুলোর অবস্থাটা একটু আপনারা লক্ষ্য করেন। আসলে এখানে আসলে আপনারা একটু কিছু বলবেন, একটু আসলে আপনার কি সমস্যা হচ্ছে কিনা কেউ কিছু বলবেন, একটু বলবেন? আসলে আপনি একটু কিছু বলেন তো, আসলে আপনারা এখানে আসলে বারান্দার ভিতরে এইভাবে মাটিতে কষ্ট পাচ্ছেন, একটু কিছু বলেন এই ব্যাপারে। আপনারা কবে আসছেন এখানে?
আজকে আছে সাত দিন।
চার দিন আসছেন। আপনার কোনো সিট পান নাই?
জি না।
সিট পান নাই। সিটের কথা বলেছেন কর্তৃপক্ষকে?
এই যে সিট, এই যে সিট, সিটে যেরকম দিছে ওরকম।
হ্যাঁ, এই এইটা সিট, হ্যাঁ এরকম সিট। তো কি বলছে কর্তৃপক্ষ আপনাদেরকে, কি বলছে একটু বলেন, একটু ঘুরেন, একটু ঘুরে বসেন।
জি দিছে সিট এরকম পাইছি, এরকম আমরা সিটে আসি, এই এভাবে কষ্ট হইতেছে, আসি ভালো, হ্যাঁ হ্যাঁ।
এভাবে আছেন, কষ্ট হইতেছে নাকি এরকম? না খুব ভালো অবস্থানে আছেন? খুব ভালোই আছেন এখানে। আর তা তো আমরা দেখতেই পাচ্ছি আসলে আপনারা কতটা ভালো আছেন এখানে। আমরা চাই না আমাদের দেশের সাধারণ নাগরিক যারা আছে, যারা একটু সরকারি ট্রিটমেন্ট নেওয়ার জন্য এখানে আসে, তারা এই ধরনের ভালো অবস্থানে থাকুক। আমরা চাই তাদের সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশে তারা যাতে একটু ট্রিটমেন্ট নিতে পারে, কর্তৃপক্ষ তাদের সেই ব্যবস্থাটুকু করবে। আপনারা এই যে পাশের রোগী, আমি কথা বলতে পারতেছি না, আমার বমি আসতেছে। এই দেখেন কি অবস্থা, এইভাবে পচা গলা, এই দেখে ময়লা এখানে আপনারা রাখছে, একটু ভালো করে দেখান। আসলে এই যে লালমোহন হসপিটালের অবস্থা, এই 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 পাশটাই আপনারা একটু বের হয়ে এখান থেকে বের হয়ে সাইডে আসতে দেখবেন, এই যে এই যে দেখেন, এই যে রোগী শুয়ে আছে, এই যে রোগী আছে, এই যে এই পাশে ময়লা, এই পাশে যদি রোগী শুয়ে থাকে আসলে আমরা কি অবস্থা হবে। আর এই পাশের অবস্থাটাও দেখেন, এই পাশের অবস্থাগুলো একটু এলোমেলো মনে হইতেছে আমাদেরকে। আশা করি কর্তৃপক্ষ এই ব্যবস্থা গ্রহণ করবেন। একটু দেখাই, দেখেন এই পাশটা কি ময়লা হয়ে আছে, এই এই পাশের ছাদটার উপরে একটু দেখেন কি ধরনের ময়লা আছে। এই ঠিক এই ময়লা অবস্থান, এই পাশটাই রোগী, এই পাশটাই রোগী। দেখেন রোগীরা এখানে খাবার খাচ্ছে, এখন তারা বেড না পাওয়ার কারণে তারা ফ্লোরিং করতেছে, তার পাশেই একেবারে ময়লা। আপনাদেরকে আমি যা দেখাইলাম, আসলে এই হলো লালমোহন হসপিটালের একদম বাস্তব চিত্র। বাস্তব চিত্রটা আমি আজকে আপনাদেরকে দেখাইলাম। আসলে এর থেকে আমরা সাধারণ যারা আছে তারা একটু পরিত্রাণ। আসলে এই দেখেন এই পাশে রোগী দেখতেছেন, এই রোগীরা ফ্লোরিং করতেছে হয়তো তারা সিট না পাওয়ার কারণে। আর এই পাশে দেখেন কি ময়লা, এই যে কি ময়লা অবস্থান অবস্থা আছে। তো এখানে চিকিৎসা নিতে এসে কি তারা কি সুস্থ হবে না অসুস্থ হবে, বিচারের দায়ভার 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 আমরা আপনাদের উপরে দিয়ে দিলাম। এই ময়লা, এই হলো রোগীরা, এই বিচার আপনারাই করবেন।